দুই হাজার পনেরো সালে ঘটে যাওয়া Hatton garden safe deposit ডাকাতির ঘটনাটি ইংল্যান্ডের ইতিহাসে অন্যতম চাঞ্চল্যকর এবং পরিকল্পিত একটি অপরাধ হিসেবে বিবেচিত হয়। লন্ডনের কেন্দ্রস্থলে অবস্থিত hatton garden এলাকাটি বহু বছর ধরে মূলত জুয়েলারি ব্যবসায়ীদের জন্য পরিচিত ছিল। এখানে অবস্থিত hatton garden safe deposit নামের একটি ভল্ট ছিল। এটি মূলত ধনী ব্যবসায়ীদের তাদের মূল্যবান সম্পদের জন্য নিরাপদ স্থান, যেখানে তারা তাদের গহনা, নথিপত্র ও নগদ অর্থ সংরক্ষণ করতেন। দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসের প্রথম দিকে ইস্টারের ছুটির সময় একদল চতুর এবং অভিজ্ঞ অপরাধীর দল দক্ষতার সঙ্গে hatton garden সেফ ডিপোজিটের ভল্টে ঢুকে বিপুল পরিমাণ মূল্যবান সামগ্রী চুরি করে। এই ডাকাতির ঘটনাটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে, কারণ এটি ছিল অত্যন্ত পেশাদারিত্বপূর্ণ এবং অভিনব কৌশলে পরিচালিত। ডাকাতির পরিকল্পনা ছিল অত্যন্ত সূক্ষ্ম ও সুপরিকল্পিত। অপরাধীরা প্রথমে ভবনের নিরাপত্তা ব্যবস্থা বিশদভাবে পর্যবেক্ষণ করে এবং তাদের একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে। তারা একটি পাশের ভবনের ছাদ থেকে প্রবেশ করে এবং ভল্টের এলাকায় পৌঁছানোর জন্য দেয়ালে একটি বিশাল গর্ত করে। এই কাজের জন্য তারা উন্নত ড্রিলিং যন্ত্রপাতি ব্যবহার করেছিল, যা সাধারণত বড় বড় নির্মাণ কাজে ব্যবহৃত হয়। এই ডাকাতিতে ব্যবহৃত দলটি ছিল বয়স্ক অভিজ্ঞ অপরাধীদের নিয়ে গঠিত, যারা তাদের অভিজ্ঞতা এবং দক্ষতার মাধ্যমে সিস্টেমকে ক্র্যাক করতে সক্ষম হয়। তারা নিরাপত্তা ক্যামেরা এড়ানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে এবং সিস্টেমের ফাঁক ফোকরগুলো কাজে লাগায়। তারা দুরাত ধরে ভল্টের ভেতরে কাজ করে এবং সত্তরটিরও বেশি সেফটি বক্স ভেঙে ফেলে, যার ফলে কয়েক মিলিয়ন পাউন্ড মূল্যবান গহনা, নগদ অর্থ এবং মূল্যবান সম্পদ হাতিয়ে নেয়। প্রাথমিকভাবে পুলিশ ডাকাতদের সম্পর্কে কোনো ধারণা পায়নি, কারণ তারা কোনো প্রত্যক্ষ প্রমাণ বা ডিজিটাল ট্রেস রেখে যায়নি। তবে তদন্তের অগ্রগতির সাথে সাথে বিভিন্ন সূত্র থেকে তথ্য সংগ্রহ করে পুলিশ অপরাধীদের শনাক্ত করতে সক্ষম হয়। মূলত সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং ডাকাতদের যোগাযোগের ধরন বিশ্লেষণ করে তাদের শনাক্ত করা হয়। অবশেষে দুই হাজার ষোলো সালে পুলিশ অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের মধ্যে ছিল Brian Reader, John Collins, Terry Perkins, Daniel Jones এবং অন্যান্য কয়েকজন সহযোগী। তাদের সবাই ছিল অভিজ্ঞ চোর এবং আগেও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। আদালত তাদের দোষী সাব্যস্ত করে এবং বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে। Hatton garden safe deposit ডাকাতি শুধু একটি অপরাধ হিসেবেই নয়, বরং এটি লন্ডনের অপরাধ জগতের ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা হয়ে থাকবে। এই ডাকাতির কাহিনী নিয়ে পরবর্তীতে বেশ কয়েকটি চলচ্চিত্র, ডকুমেন্টারি এবং বই রচিত হয়েছে, যা এই ঘটনা সম্পর্কে মানুষের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। এই অপরাধটি দেখিয়েছে যে যতই উন্নত প্রযুক্তি থাকুক না কেন, পরিকল্পিত এবং সুসংগঠিত অপরাধীরা সিস্টেমের দুর্বলতা কাজে লাগিয়ে বড় ধরনের অপরাধ ঘটাতে পারে।